আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার একটি আলু মাসালা রোল এর রেসিপি। বাড়িতে মেহমান আসলে ঝটপট রেডি করে দেওয়ার জন্য এই রোলটি কিন্তু বেস্ট। তো চলুন দেখে নিই কীভাবে এই রোলটি বানানো যায়। তো প্রথমে আমি এক কাপের মতো ময়দা নিয়ে নিলাম, এর উপর পরিমাণ মতো লবণ আর কালো জিরে নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে ময়দা আর সম্পূর্ণ মিশ্রণটি ভালো করে মিশ্রিত করে নিতে হবে। সম্পূর্ণ ভালোভাবে মিশ্রিত করে নিতে হবে যেন দলা দলা না থাকে। এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিব। অল্প অল্প করে গরম পানি অ্যাড করতে হবে যেন বেশি নরম না হয়ে যায়। একটু একটু করে গরম পানি অ্যাড করে তারপর ভালো করে মধ্যে ডোটি তৈরি করে নিতে হবে। এই তো আমার ডো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এটি রেস্টে কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এবার আমি পুরটি রেডি করে নেব। পুরটি রেডি করার জন্য আমি কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। এবার আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এবার এর সাথে আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচের কুচি দিয়ে দিলাম আর ম্যাজিক মশলা, ওই মশলাটি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এই তো ভালো করে মশলাগুলো কষিয়ে নিলাম। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলুর ম্যাশ দিয়ে দেব। আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, রেখে এগুলো ম্যাশ করে রেখেছি। এবার এটি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে আমি পুরটি রেডি করে নেব। এটি কিন্তু ভাতের সাথে খেতেও খুবই মজাদার। তো এই তো রেডি হয়ে গেল আমার আলুর মশলা। এবার আমি আমার রেস্টে রাখা ডোটি নিয়ে নিব। এটি আমি তিনটি লেচি কেটে নিব। তিনটি লেচি কেটে এগুলো আমি রুটি আকারে শেপ দিয়ে দিব। রুটি বানানো হলে এই তো রুটি বানিয়ে নিলাম। রুটি বানিয়ে নিয়ে এর উপর আমার রেখে দেওয়া আলুর মশলাটি দিয়ে দিব। ভালো করে উপরে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে তারপর পরোটার মতো দুই সাইড দিয়ে ভাঁজ করে নিব। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে আমি ভাঁজ করে নিলাম, ঠিক ওইভাবেই ভাঁজ করে নিব। এবার এক সাইড থেকে আবারও আমি আলুর মশলা অল্প পরিমাণে দিয়ে দিব। দিয়ে তারপর আবারও ভাঁজ করে নিব রোল আকারে। রোল আকারে ভাঁজ করে নেওয়ার পর আমি একটি নাইফের সাহায্যে কেটে নিব। আর আমি ময়দার সাথে সামান্য পানি মিশিয়ে একটি গুলানো মিশ্রণ তৈরি করলাম, ওইটা দিয়ে দিলাম যেন রোলটি খুলে না যায়, সম্পূর্ণ লেগে থাকে, এই কারণে এটি দিয়ে দিলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এভাবে আমি ঘুরিয়ে রোলটি তৈরি করে নিলাম। এভাবেই সবগুলো রুটি কেটে কেটে রোল করে নিতে হবে। এটি খুবই ইজি একটি প্রসেস। এই তো সবগুলো রোল আমি তৈরি করে নিলাম। এখন এগুলো ভেজে নিতে হবে। এবার পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এখন সবগুলো রোল দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম হিটে রোলগুলো ভেজে নিব। খুবই ধৈর্য সহকারে ভেজে নিতে হবে, কারণ তাড়াহুড়ো করলে হাই হিটে দিলে রোলগুলো পুড়ে যেতে পারে। তাই ধৈর্য সহকারে রোলগুলো আমি ভেজে নিব। এই তো উল্টে পাল্টে ভালো করে নেড়ে এগুলো আমি ভেজে নিব। রোলগুলো কিন্তু খেতে খুবই মজাদার। বাসায় হঠাৎ মেহমান আসলে ঝটপট রেডি করে দেওয়ার জন্য একটি ভালো নাস্তা এটি। বা অবসর সময়ে হালকা খিদে লাগলেও ঝটপট এই নাস্তাটি তৈরি করে খেতে পারেন। এই তো রেডি হয়ে গেছে আমার। যখন রোলগুলো লালচে কালার হয়ে যাবে তখন আমরা কড়াই থেকে নেমে নেব। এই তো সসের সাথে এখন পরিবেশন করলাম মজাদার রোল। রোলটি খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওতে দেখার জন্য।